আসসালামু আলাইকুম, তাসিন এন্টারপ্রাইজ থেকে আমি সোহাগ আপনাদের সামনে কিছু ডিভাইস নিয়ে ডিভাইসের রিভিউ করার জন্য আসছি। আমার এটা মূলত শাওমির শোরুম। তো শাওমির স্টার্টিং প্রাইস হচ্ছে এগারো হাজার দশ হাজার নশো নিরানব্বই টাকা, যেটা এ থ্রি মডেল। এই মডেলটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে শাওমির মূলত স্টার্টিং মডেল। এরপরে আছে বারো হাজার নশো নিরানব্বই টাকা, তারপর আছে হচ্ছে তেরো হাজার নশো নিরানব্বই টাকা, পনেরো চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, তারপরে এরকম সতেরো আঠারো উনিশ এরকম অনেক বেশ কয়েকটা মডেল আছে। তো আমি যদি এ থ্রি নিয়ে বলি, এ থ্রিতে হচ্ছে six point seven one inch ninety হার্জের refresh রেটের একটা ডিসপ্লে পাচ্ছেন। এই ডিসপ্লেটা আপনার অনেক স্মুথলি ব্যবহার করা যায় এবং এই ডিসপ্লেতে Corning Gorilla Glass three protection দেওয়া আছে। শুধুমাত্র ডিসপ্লেতে না, ব্যাকেও কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে, যেটা এই প্রাইস রেঞ্জের ভিতরে অন্য কোনো কোম্পানির নাই। বেস্ট পয়েন্ট হচ্ছে এই একটা ফোন যেটাতে আপনার এগারো হাজার টাকায় হেলিও জি থার্টি সিক্সের প্রসেসর দেওয়া আছে, যেটা টু পয়েন্ট টু গিগাহার্জের অক্টাকোর প্রসেসর। এই প্রাইস রেঞ্জে অন্য কোনো ব্র্যান্ডে আপনাকে একসাথে এত সাপোর্ট দিচ্ছে না। এরপর হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং টেন ওয়াটের ফাস্ট চার্জার এটাতে ব্যবহার করা আছে, যেটা আপনার ডে টু ডে ইউজে আপনাকে অনেক হেল্পফুল করবে বা আপনি অনেক হেল্পফুল হবেন।